হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? তো আজকে হচ্ছে অফিস ছুটির সানডে, আর দেখো সকাল থেকেই তোড়জোড় লেগে গেছে, কারণ বাড়িতে একজন আসার কথা আছে, মানে আমার ননদ। ও হচ্ছে শ্যামনগর থাকে। তো সময় কারোরই হয়ে ওঠে না, ওরও হয়ে ওঠে না আর আমাদেরও হয়ে ওঠে না যে একসঙ্গে মিট করবো। তো আজকে অবভিয়াসলি সময় হলো, তো সেই জন্য ও বললো যে আজকে আসবে। তো সেই জন্য ছোটোখাটো একটা জোগাড় যন্ত্র হচ্ছিলো রান্নাবান্নার। তো আমি সকাল সকাল উঠে ওখান থেকে রান্নাবান্না করছিলাম। আর এদিকে তোমাদের দাদা দেখো ওকে নিতে চলে এসছে। ও চলে এসেছিলো স্টেশন থেকে। দেখো আস্তে আস্তে হেঁটে হেঁটে আসছে ও। আর ওদিকে আমি বাড়িতে রান্নাবান্নাগুলো কমপ্লিট করছিলাম, যে তাড়াহুড়ো করেই করছিলাম যে তাহলে ওর সঙ্গে একটু গল্প করা যাবে, টাইম কাটানো যাবে। আর ও দেখো এসেই অমনি শুরু হয়ে গেছে ভিডিও টিডিও বানানোর জন্য। ওদিকে ভিডিও বানাচ্ছে আর আমি এদিকে রান্নাবান্নাগুলো কমপ্লিট করছি। তো দেখো আমি একা একাই করছি আর ওরা দুজনে কী সুন্দর মজা করছে। তো এদিকে দেখো স্নান টান করে এসেছিলাম, কারণ টাইমের জল তো টাইম জলটা চলে যায়। এদিকে আমার রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছিলো, আর কিছুটা বাকি ছিল যেগুলো করি না। এদিকে লাস্ট চাটনিটা বসিয়ে দিয়েছিলাম। চাটনিটা বসিয়ে দেওয়ার পরে ভাতটা সবার লাস্টে নামিয়ে নিলাম। তো তার মধ্যে ও দেখো মানে ও একটা কথা বলেই হাসি হাসি শুরু করে দেয় এরকম। তো লাস্ট দেখো এখানে আমি ডালের সঙ্গে খাওয়ার জন্য একটু ফুলকপির পকোড়া তৈরি করে নিয়েছিলাম। আর দাদা আর বোন মিলে দুজনে মিলে ঘরে বসে হাসি মজা করছিল। তো দুপুরবেলা হয়ে গেছে, এবার দেখো ওকে খেতে দিয়ে দিয়েছি। আর এখানে আমরা তিনজনে একসঙ্গেই খেতে বসে গেছিলাম, কারণ দেরিও হয়ে গেছিলো, প্রায় 2:30 নাগাদ বেজে গেছিলো। তো সেই জন্য আর ও ফেসবুকে লাইভ করছিলো, ও ভিডিও করে নিয়েছিলো নিজের ইসে ছাড়ার জন্য।
ফেসবুকে লাইভ করছিল।
ওরও একটা ইউটিউব চ্যানেল আছে কিন্তু বন্ধুরা, তোমরাও পারলে ওরটাও সাবস্ক্রাইব করে দিও একটু। ওর হচ্ছে সুস্মিতা ব্লগিং চ্যানেলের নাম, ঠিক আছে।
ব্লগিং।
তো এখানে আমি ওদের দেওয়া থাওয়া করছিলাম। তার মধ্যে দেখো আজকে রান্নাটা কী কী করেছি, ডাল করেছিলাম, মাংস করেছিলাম, আর ফুলকপির বললাম একটু বড়া করেছিলাম, আর চাটনি করেছিলাম, আর পাঁপড় ভাজা তো ছিলই। তো খাওয়া দাওয়ার পরে দুপুরবেলা একটু রেস্ট নেওয়ার পরে বিকালবেলা চলে এসেছিলাম। দেখো যে কাজটার জন্য মেন আমরা সবাই একসঙ্গে হয়েছিলাম তিনজনে। তো দেখো এখান থেকে প্লেনের শ্যুটটা কী সুন্দর হয়েছিল। মেন হচ্ছে ভিডিও বানানোর জন্য একসঙ্গে হয়েছিলাম। তো তার মধ্যে বিকালবেলা একটু সাজুগুজু করে নিয়েছিলাম। আর ওখানে সে অনেকদিন পুরোনো একটা লেবু রাখা ছিল, সেটা নিয়েও এখন মজা করছিল দুজনে মিলে। তো দেখো এখানে আবার ওর যাওয়ার টাইমটাও চলে আসলো। কত তাড়াতাড়ি দিনটা কেটে গেল একদম মজাতেই। তো এবার ও চলে যাবে, সেই জন্য খারাপ লাগছিলো যে একদিন ছিল, খুব আনন্দেই ছিলাম তিনজনে মিলে, খাওয়া দাওয়া, গল্প, তারপর বিকালবেলা একটু রিলস বানানো তিনজনে মিলে। তো এখানে দেখো রেডি হচ্ছে।
আর আমি এখানে বসেছিলাম যে আবার ওকে বলছিলাম যে তুই আবার কবে আসবি। তো সেই কথা বলতে বলতে দেখো এখানে আমি চুপচাপ বসে আছি যে চলে যাচ্ছে এখনও, খারাপ লাগছিলো। তার এখানে আবার একটু চাটা খেয়ে নিল, যাওয়ার আগে একটু চা করে দিলাম দুজনকে, দুজনে মিলে চা খেয়ে নিল। আমি অবশ্য আজকে চাটা খাইনি, কারণ ভালো লাগছিলো না, শরীরটাও খারাপ ছিল, ঠান্ডা লেগেছিলো খুব, তো সেই জন্য। তো এখানে চাটা খেতে খেতে আবার গল্প গুজব চলছিলো যে আবার কবে নেক্সট আসবে, কারণ সময় ওঠে না, ওরও অফিস থাকে আর আমাদের দুজনেরও অফিস থাকে সেই নিয়ে। তো দেখো আর এখানে দুপুরবেলা শুয়েছিলাম বলে বিছানা খাতা একদম উলট পালট ছিল, গোছানোর টাইমও পাইনি, এত মানে কাজের তাড়া ছিল। তো শেষমেশ আর কি হবে। তো দেখো রেডি হয়ে গেছে, এবার ও বেরিয়ে যাবে। তো আমি এখান থেকে একটু দেখিয়ে দিলাম টাটা। আর এমন একটা কথা বলে যাওয়ার আগে যে তিনজনে মিলে হেসে একেবারে গড়াগড়ি খাচ্ছে। তো চলো ওকে এবার বাইরের দিকে একটু এগিয়ে দিয়ে আসি কথা বলতে বলতে। আর আমি এখানে বলছিলাম আবার কবে আসবি বল তুই তাড়াতাড়ি। তো বললো টাইম পেলেই চলে আসবো। আর ওখানে লাস্ট ভিডিওটা শ্যুট করে নিচ্ছে ওর চ্যানেলে ছাড়ার জন্য। তো বন্ধুরা আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দেবে। তো চলো ওকে একটু বাইরে ছেড়ে দিয়ে আসি সবাই দুজনে মিলে। আর তোমাদের দাদা যাবে ওকে একটু ছাড়তে অটো পর্যন্ত, কারণ রাত্রি হয়ে গেছে তো, এখন প্রায় 7:30টার বেশি বেজে গেছে। তো দেখো এখানে ওরা দুজনে মিলে ভাই বোন মিলে গল্প করতে করতে আস্তে আস্তে গুটি গুটি পায়ে এগাচ্ছে। তো অটো স্ট্যান্ডের দিকে, ওখান থেকে অটো ধরবে, অটো ধরে আবার ও শ্যামনগর যাবে। তো এটাই ছিল আজকের সারাদিনের ভ্লগ। তো আমার ভিডিওটা দেখার জন্য অবশ্যই অবশ্যই ধন্যবাদ তোমাদের সকলকে।